হ্যালো ভিউয়ার, আমরা এখন ঠিক আছি চন্দ্রিমা উদ্যানের ওই রোডটাতে, সংসদ ভবনের পিছন দিয়ে চলে গেছে যে রোডটা শ্যামলীর দিকে। দেখুন, ঢাকা শহরের, এটা হচ্ছে ঢাকা শহরের চিত্র। রাস্তাগুলা একটা একটা করে ছাড়া হয়, ট্রাফিক সিগন্যাল একটা ছাড়লে তো আর একটা বন্ধ থাকে। দেখুন, এটা হচ্ছে বিজয় সরণি, বিজয় সরণির মেট্রো রেলের স্টেশন। এখানে কিন্তু প্রচুর যানজট থাকে সবসময়, আপনারা জানেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাফিক সিগন্যাল, এখানে মোটর বাইক এবং প্রচণ্ড যানজট এবং প্রচুর লোকজন। এর পাশেই সংসদ ভবন এরিয়া কিন্তু বন্ধুরা। দেখুন, ঢাকা শহরে তো একটা জিনিস আমরা সবসময় লক্ষ্য করি, সেটা হচ্ছে মানুষজনের রাস্তায় চলাচলের নিয়ন্ত্রণ নেই। গাড়ি চলছে, এর মাঝেই দু একজন লোকজন কিন্তু আবার রাস্তার মাঝ দিয়ে চলাফেরা করতে শুরু করে দেয়। এটা হচ্ছে ঢাকার মানুষের অভ্যাস, কিন্তু এর কারণে যে কোনো সময় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে, এ বিষয়ে কিন্তু তাদের কিন্তু খেয়াল নেই। বিকালের স্নিগ্ধ আলো যখন আস্তে আস্তে পশ্চিম আকাশের গায়ে ঢলে পড়ছিল, আমরা ঠিক তখনই এসেছিলাম চন্দ্রিমা উদ্যানে মানুষের আনন্দ দেখার জন্য, মানুষের কোলাহল দেখার জন্য। সেই দিন মনে হয় কোনো অনুষ্ঠান তেমন একটা ছিল না, তারপরেও কিন্তু চন্দ্রিমা উদ্যানের এই জায়গাটিতে, এটা একটা পর্যটন এরিয়া, অনেক ভিড় ছিল। দেখুন রাস্তাগুলোতে, এই রাস্তাগুলোতে সবসময় গাড়ির জট লেগে থাকে এবং মানুষ সবসময় বেড়াতে আসে তাদের পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে এই জায়গাগুলোতে এবং আনন্দ উপভোগ করেন। দেখুন, বিকেলের মিষ্টি আলোয় চারপাশে কেমন যেন একটা স্নিগ্ধতা বিরাজ করছে। সবাই তাদের কাছের প্রিয়জন নিয়ে বেড়াতে এসেছে এই জায়গাগুলোতে। দেখুন, কেউ মোটরসাইকেল এসেছে, কেউ বা সিএনজি করে। দেখুন, পাশে কিন্তু সংসদ ভবনের লেকটি আমরা অল্প একটু দেখতে পেলাম। সংসদ ভবনের লেকের ধার দিয়েও কিন্তু মানুষ অনেক বসে আছে। দেখুন, অনেকে মোটর বাইকে করে বেড়াতে এসেছে এই জায়গাটিতে। সংসদ ভবনের লেকগুলাতে দেখুন চমৎকারভাবে মানুষ আনন্দ উপভোগ করছে। কৃষ্ণচূড়া ফুলের প্রচুর গাছ রয়েছে এই জায়গাটিতে এবং মানুষ কিন্তু কৃষ্ণচূড়ার ফুলের আকর্ষণেও কিন্তু অনেকেই এই জায়গাগুলোতে বেড়াতে আসে, কারণ এখানে রয়েছে প্রচুর পরিমাণ কৃষ্ণচূড়ার সমাহার এবং একসাথে যখন কৃষ্ণচূড়াগুলো ফোটে তখন কিন্তু অসাধারণ একটা চমৎকার সৌন্দর্য বিরাজ করে চারপাশে। দেখুন, আমি নিজেও সেই সৌন্দর্যের সাক্ষী হলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।